বাবা সন্তানকে কোটি কোটি টাকার মাধ্যমে
বাবা সন্তানকে কোটি কোটি টাকার মাধ্যমে
ইউরোপ, ইংল্যান্ড, লন্ডনে পড়ালেখা করায় আনছে। কিছুদিন পরে বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
বাবার মৃত্যুর পরে
বাবার মৃত্যুর পরে
জানাজা পড়াইবার জন্য মসজিদের ইমামকে আনছে।
ইমামকে আনছে।
এবার মসজিদের ইমাম জানাজার নামাজ পড়ায় পিএইচডি ডাক্তার পিছে।
নামাজ পড়ায় ডাক্তার পিছে।
জানাজা নামাজ পড়ানো শেষে পিএইচডি ডাক্তার হাউমাউ করে কান্না করে।
কান্না করে।
এলাকার মানুষগুলো ডাক দিয়ে বলে, বাবা, সকলের পিতা মাতাই একদিন না একদিন যেতে হবে, আমরা কেউ থাকবো?
দিয়ে বলে, বাবা, একদিন যেতে হবে,
আমরা কেউ থাকবো? সকলকে যেতে হবে।
সকলকে যেতে হবে।
কিন্তু দেখা গেল এই পিএইচডি ডাক্তারের চিৎকার বন্ধ হয় না।
কিন্তু দেখা গেল বন্ধ হয় না।
এবার ইমাম সাহেব গিয়ে পিএইচডি ডাক্তারকে জিজ্ঞাসা করে, ভাই আমার, আপনি এরকম ভাবে কান্না করেন কেন?
জিজ্ঞাসা করে, আমার আপনি এরকম কান্না করেন কেন?
পিএইচডি ডাক্তার উত্তর দেয়, বাবা মারা গেছে এই জন্য কান্না করি না, কারণ একদিন না একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
কান্না করি না, একদিন না একদিন ছেড়ে চলে যেতে হবে, এই জন্য কান্না করি না।
বলে এই জন্য কান্না করি না। কান্না করেন কেন?
কান্না করেন কেন?
বলে আমার বাবা কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদেরকে শিক্ষিত বানায়া এবার বিদেশে ইংল্যান্ড লন্ডনের মধ্যে পড়ালেখা করায়া পিএইচডি ডাক্তার বানাইছে।
বলে, আমার বাবা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদেরকে শিক্ষিত বানায়া এবার বিদেশে ইংল্যান্ড লন্ডনের মধ্যে পড়ালেখা করায়া পিএইচডি ডাক্তার বানাইছে।
আমার সার্টিফিকেট দেইখা মানুষ হিংসা করে, মানুষ গর্ব করে, আমি এত বড় শিক্ষিত, কিন্তু আজকে আমার বাবার জানাজার মধ্যে দাঁড়াইয়া আমি মনে মনে চিন্তা করতেছি যে আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে অসহায় আর কেউ নাই, অসহায় আর কেউ নাই।
আমার সার্টিফিকেট দেখা মানুষ হিংসা করে, মানুষ গর্ব করে, এত বড় শিক্ষিত, দাঁড়াইয়া আমি মনে মনে চিন্তা আকাশের নিচে অসহায় আর কেউ নাই, অসহায় আর কেউ নাই।
কেন? আমি এত বড় শিক্ষিত, আমার নাম শুনলে মানুষ গর্ব করে, কেউ আমার সার্টিফিকেট নিয়ে হিংসা করে, কিন্তু আজকে আমি বলতেছি এই আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে অশিক্ষিত আর কেউ নাই।
এত বড় শিক্ষিত, আমার হিংসা করে,
কেন? বাবা মৃত্যুবরণ করেছেন, বাবা মৃত্যুবরণ করার পরে শেষ বিদায় বাবার জানাজাটা পড়াইতে পারলাম না। শুধু তাই না, বাবার শেষ বিদায়ের সময় সবচেয়ে দামি দোয়া, রসুল বলেন সবচেয়ে দামি দোয়া, এই জন্য আমি এই দোয়াটা পড়েছি। এর চাইতে যদি দামি দোয়া আমার জানা থাকতো তাহলে আমি শেষ বিদায় পড়তাম, আজকে আমি সেটা পড়তে পারলাম না। দুনিয়ার সকল মানুষ আমাকে শিক্ষিত বলে, আমি বলছি এই পৃথিবীর মধ্যে আমার মতো অশিক্ষিত আর একটা লোকও নাই,
আমি বলছি এই পৃথিবীর মধ্যে আর একটা লোক,
একটা লোকও নাই।
একটা লোক নাই।
কোন শিক্ষা নিয়ে গর্ব করেন?
শিক্ষা নিয়ে গর্ব করেন।
কোরআন এমন একটা শিক্ষা, এত দামি একটা কিতাব, যেই কিতাবের কারণে উম্মত দামি হইছে, রসুল দামি হইছেন, দেশ দামি হইছেন।
এমন একটা শিক্ষা, আমি একটা কিতাব, যেই কিতাবটা রসুল দামি, দেশ দামি হয়েছে।
আজকে আমরা এই কিতাব পড়তে চাই না, আমরা আমাদের এই কিতাব পড়ার ক্ষেত্রে অনীহা চলে আসছে, আমরা পড়তে চাই না।
আজকে আমরা আমাদের এই অনীহা চলে আসছে।
অথচ আল্লাহ বলেন এই কিতাবটা দেখলে, এই কিতাবটা তাকাইলে, কিতাবের দিকে তাকাইলে তাকানোটাও ইবাদত।
আল্লাহ বলেন, এই কিতাবটা দেখলে, কিতাবের
এই কিতাবটাকে স্পর্শ করলে স্পর্শ করাটাও ইবাদত, এই কিতাবটা পড়লে তেলাওয়াত করলে তেলাওয়াত করাটা একটা ইবাদত, এর আলোচনা শুনলে এটাও একটা ইবাদত, এই আলোচনাটা শোনানো এটাও একটা ইবাদত, কোরআন শিক্ষা এটা একটা ইবাদত, কোরআন শিখানো এটাও একটা ইবাদত। এরপরে কি কোরআনুল কারীমের মাদ্রাসাগুলো এটাও একটা ইবাদত, মাদ্রাসাগুলো করা এটাও একটা ইবাদত, মাদ্রাসার সহযোগিতা করা এটাও একটা ইবাদত। আজকের এই মাদ্রাসা থেকে এতগুলা ছেলে আপনাদের পাগড়ি নিচে, খোদার কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে এদের চাইতে দামি মানুষ আর পৃথিবীতে কেউ হইতে পারে না, কেউ হইতে পারে না। কারণ এই কোরআনের সম্মান দুনিয়াতে আছে, আখেরাতে আছে। কিন্তু দুনিয়ার যে সম্মান টাকার মাধ্যমে অর্জন করা হয়, হ্যাঁ, পাওয়ারের মাধ্যমে অর্জন করা হয়, হ্যাঁ, এই সমস্ত সম্মান যতক্ষণ টাকা আছে পয়সা আছে ততক্ষণই আছে, যখন এগুলা শেষ সম্মানও শেষ। 16 বছর ছিল সম্মান খুব ছিল, গেছে গা, কি অবস্থা? আছে সম্মান? বলেন না কেন, আছে সম্মান? নাই। বাংলাদেশের একজন ধর্মমন্ত্রী ছিল আবুল মাল আব্দুল মুহিত, উনি যেখানে যাইতো পেপার পত্রিকায় সকল জায়গায় নিউজ আসতো, এমপি সাহেব এই রাস্তায় দিয়ে যাইতেছেন, প্রটোকলের ব্যবস্থা ছিল, সব কিছু ছিল। যখন মন্ত্রিত্ব হারাইলেন, মন্ত্রিত্ব তার সময় শেষ হয়ে গেল, এরপরে তাকে দেখা গেল তার খবর নেওয়ার মতন একটা লোককে খুঁজে পাওয়া যায় নাই। কেন পাওয়া যায় নাই? কারণ তার সম্মানটা ছিল পাওয়ারের কারণে। এই জন্য পাওয়ার যখন শেষ হয়ে গেছে তার সম্মানও শেষ হয়ে গেছে, টাকা যখন শেষ হয়ে গেছে তার সম্মানও। কিন্তু কোরআনুল কারীম যারা তেলাওয়াত করেছেন তাদের সম্মান দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে, এবং কি জান্নাতের মধ্যেও তাদের সম্মান থাকবে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে দুইটা জিনিস নিয়ে আগমন করেছেন। কয়টা? কয়টা? একটার নাম হলো আলোকিত কিতাব, একটার নাম কি? আরেকটা হলো আলোকিত অন্তর। আরেকটা হলো, আগে মুখস্থ করেন, একটা হলো আলোকিত কিতাব, আরেকটা হলো আলোকিত, একটা হলো উজ্জ্বল ইলম, আরেকটা হলো দীপ্তমান আখলাক। কি আখলাক? আখলাক মানে চরিত্র। আখলাক মানে কি? চরিত্র। একটা হলো ইলমে কামেল, আরেকটা হলো আমলে কামেল। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার পুরস্কার প্রাপ্ত বান্দাদের আলোচনা করেছেন, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা'i ওয়াস সালিহিন।
আল্লাহ এই কোরআন ও এই কিতাবের মধ্যে, এই আয়াতের মধ্যে
আয়াতের মধ্যে
নাবিয়্যিন এবং সিদ্দিকিনের নিসবত করেছেন ইলমের সাথে।
সিদ্দিকিনের
কিসের সাথে?
কিসের সাথে?
কিসের সাথে?
কিসের সাথে?
এলেমের সাথে।
এলেমের সাথে।
আর শহীদগণ এবং সিদ্দিকগণের সম্পর্ক দৃঢ় করেছেন আমলের সাথে।
শহীদগণ সিদ্দিকগণের করেছেন আমলের সাথে।
কিসের সাথে?
কিসের সাথে?
তাহলে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত সৌভাগ্য দুইটা জিনিসের মধ্যে রাখছেন।
আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিসের মধ্যে রাখছেন,
একটার নাম হলো এলেম, আরেকটার নাম হলো আমল। ঠিক কিনা?
আরেকটার নাম হলো আমল।
আরো আস্তে কোন, ঠিক কিনা?
ঠিক কিনা?
বর্তমান জমানাটা
বর্তমান জমানাটা
এলেম এবং আমলের অবক্ষয়ের যুগ।
এলেম এবং আমলের অবক্ষয়ের যুগ।
আমরা কেউ যদি নামাজ পড়ি নিজেকে আল্লাহর ওলি মনে করি, বান্দা মনে করি, ঠিক কিনা?
আমরা কেউ নিজেকে আল্লাহর ওলি বান্দা মনে করি, ঠিক
তাহাজ্জুদ নামাজ পড়লে আব্দুল কাদের জিলানী মনে করি,
আব্দুল কাদের জিলানী মনে করি,
হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়লে আব্দুল কাদের জিলানী মনে করি, জুনায়েদ বাগদাদি মনে করি।
হ্যাঁ,
আর হজ করতে পারলে আমরা প্রত্যেকে নিজেকে দ্বীনের ঠিকাদার মনে করি, ঠিক কিনা?
বাগদাদি মনে করি। হজ করতে পারলে আমরা প্রত্যেকে দ্বীনের ঠিকাদার মনে করি,
আমরা প্রত্যেকটা মানুষই নিজের খায়েশাতের প্রবৃত্তির পূজারীর মধ্যে আছি।
আমরা প্রত্যেকটা মানুষ খায় পূজারীর মধ্যে আছে।
ইয়া লাইতালানা মিসলামা উতিয়া কারুন, মানুষ আফসোস করে, হায় কারুনের মতো যদি আমাদের সম্পদ থাকতো।
করে হায়, যদি আমাদের সম্পদ থাকতো।
মানুষ খালি আফসোস করে। এই জন্য পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, বেশিরভাগ মানুষের দিকে তাকান, তাহলে দেখবেন সকলেই মুখ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার না শুকরি ছাড়া আর কিছু শোনা যায় না, অকৃতজ্ঞতা ছাড়া আর কিছু শোনা।
আফসোস করে। এই জন্য পূর্ব থেকে উত্তর থেকে আল্লাহ সৃষ্টি করেছেন, মানুষের দিকে তাকান, দেখবেন মুখ থেকে কিছু শোনা ছাড়া আর কিছু শোনা কেন?
কেন? প্রত্যেকটা মানুষ কে কার আগে যাবে, কে কার থেকে টাকা পয়সা বেশি কামাবে, আমাদের ব্রেনটার মধ্যে সারাদিন ঘুরতে থাকে কে কার থেকে টাকা পয়সা বেশি কামাবে, কে কার চাইতে বাড়ি বেশি হবে, কার গাড়ি বেশি হবে, কার টাকা পয়সা বেশি হবে, কে কার থেকে প্রতিযোগিতা করবে।
সারাদিন ঘুরতে থাকে কে কার কার গাড়ি বেশি হবে, পয়সা বেশি হবে, প্রতিযোগিতা করবে।
আমরা সকল লোকেরা সর্বক্ষণিক এই কাজের মধ্যে লিপ্ত।
সর্ব এই কাজের মধ্যে লিপ্ত।
এই জন্য দেখা যায় আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, কাদেরকে
এই জন্য দেখা যায় আমরা আমাদের ছেলে মেয়েদেরকে, কাদেরকে
কাদেরকে ছেলে মেয়েদেরকে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি করি?
কাদেরকে ছেলে মেয়েদেরকে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কি করি?
সামান্য 2-4 টাকা 2-4 পয়সা কামাবার জন্য
সামান্য 2-4 টাকা কামাবার জন্য
আমাদের ছেলেদেরকে ফজরের পর থেকে উঠাইয়া স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পাঠাই।
আমাদের ছেলেদেরকে ঘর থেকে উঠাইয়া কলেজ পাঠায়।
কেন? যে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়ালেখা না করে তাহলে আমার ছেলের রুজি রোজগারের ব্যবস্থা হবে না।
কেন? কলেজ পড়ালেখা না করে ছেলের
এই জন্য প্রত্যেকটা মা বাবা তার ছেলে সন্তানদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পাঠায়, ঠিক কিনা?
মা বাবা তার ছেলে সন্তানদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পাঠায়, ঠিক কিনা?
আপনি আপনার দিক দিয়ে ঠিক আছেন,
ঠিক আছে,
দুনিয়াও দরকার আছে।
দুনিয়াও দরকার আছে।
আল্লাহ বলেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
দুনিয়া
আল্লাহ বলেন, ও বান্দা, আল্লাহই বলতেছেন তুমি আমার কাছে আগে দুনিয়া চাও, তবে এমন দুনিয়া চাও যেই দুনিয়াটা আখেরাতে দুনিয়াতেও কল্যাণকর, আখেরাতেও কল্যাণকর।
আগে দুনিয়া চাও, এমন দুনিয়া চাও দুনিয়াটা আখিরাতেও কল্যাণকর।
আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন দুনিয়া কামানোর জন্য আমাদেরকে দুনিয়াও কামাতে হবে।
আল্লাহ দুনিয়া কামাবার জন্য আমাদেরকে দুনিয়াও কামাতে হবে,
কিন্তু
কিন্তু
এই জাগতিক শিক্ষাকে আমরা এতটা জরুরি মনে করেছি, এই জাগতিক শিক্ষাকে আমরা এতটা জরুরি মনে করেছি, আমরা 24 ঘন্টা আমাদের ছেলে মেয়েদেরকে জাগতিক শিক্ষা শিক্ষিত করার জন্য উঠে পড়ে লাগছি।
এই জাগতিক শিক্ষা আমরা এতটা জরুরি মনে করেছি, এই এতটা জরুরি মনে করেছি, আমরা 24 ঘন্টা আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা শিক্ষিত উঠে পড়ে লাগছি।
কিন্তু আরেকটা শিক্ষা আছে এর আগে, সেই শিক্ষাটা হলো দ্বীনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা।
আছে এর আগে সেই শিক্ষাটা হলো শিক্ষা, ধর্মীয় শিক্ষা।
কি শিক্ষা?
এই শিক্ষা আপনি আপনার কলেজ পড়ালেখা করাইলেন, শিক্ষা দিলেন না, পড়ালেখায় ছেলের লাভ হবে কি, আপনার লাভ হবে কি?
আপনি আপনার ছেলেকে স্কুল কলেজ ইউনিভার্সিটির মধ্যে পড়ালেখা করাইলেন, কিন্তু ধর্মীয় শিক্ষা দিলেন না। এই পড়ালেখায় আপনার ছেলের লাভ হবে কি বা আপনার লাভ হবে কি? বলতেছে কোনো লাভ হবে না।
কোনো লাভ হবে না।
আপনার ছেলেকে আপনি পড়াইলেন, সে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিধান সম্পর্কে অবগত না, সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সম্পর্কে অবগত না।
সেই আল্লাহ
এরকম সন্তান, যেই সন্তান আল্লাহর বিধানকে রাসূলের সুন্নতকে তোয়াক্কা কইরা নিজের মন খুশি মতো চলাফেরা করতেছে, এই সন্তান দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আপনার জন্য ক্ষতিকর,
আল্লাহর খুশি মতো চলাফেরা করতেছে, দুনিয়া এবং উভয় জাহানে আপনার জন্য ক্ষতিকর,
উভয় জাহানে ক্ষতিকর।
উভয় জাহানে ক্ষতিকর।
কিন্তু দেখা গেল আমাদের বর্তমান আধুনিক জামানার ডিজিটাল মা বাবারা নিজের ছেলে সন্তানদেরকে জাগতিক শিক্ষা দেওয়ার ব্যাপারে এতটা আগ্রহী, দ্বীনের শিক্ষার কথা বললে এই কথা বলে যে 1400 বছর আগে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিছেন, এই পুরাতন শিক্ষা যদি আমার ছেলেকে শিখায় তাহলে আমার ছেলেটা কি অদ্ভুত মানুষে পরিণত হয়, কি আশ্চর্য মানুষে পরিণত হয়।
দেখা গেল আমাদের বর্তমান ডিজিটাল মা বাবারা ছেলে সন্তানদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে এতটা আগ্রহী, দ্বীনের শিক্ষার কথা বললে এই কথা বলে, 1400 বছর আগে শিক্ষা যদি ছেলেকে শিখায় তাহলে আমার ছেলেটা
এই জন্য আমরা আমাদের ছেলে সন্তানদেরকে কোনো ধর্মীয় শিক্ষা দিতে রাজি হই না।
হয়। এই জন্য ছেলে সন্তানদেরকে শিক্ষা দিতে রাজি হয় না।
আমাদের ছেলে সন্তান ছোট থেকে বড় হয় এই চিন্তা নিয়ে যে 1400 বছর আগে দাদা পুরোদাদা পুরুষদের 14 গোষ্ঠীর পুরুষের এই শিক্ষা পরে এই আধুনিক জামানার মধ্যে, আধুনিক বিজ্ঞানের জামানায় এর কোনো দামই নাই।
আমাদের ছেলে সন্তান বড় হয় এই চিন্তা নিয়ে 1400 বছর আগে দাদা দাদা পুরুষদের মধ্যে বিজ্ঞানের জামানায় এর কোনো দামই নাই।
মনে করি কিনা?
মনে করি কিনা?
কথা কয় না, মনে করি।
মনে করে।
এই জন্য নিজের ছেলেকে টাকা পয়সা দিয়ে কি করি আমরা?
এই জন্য নিজের ছেলে টাকা পয়সা দিয়ে কি করি আমরা?
বাংলাদেশের মধ্যে পড়াই, স্কুল কলেজের মধ্যে পড়াই।
কলেজের মধ্যে শেষ করার পরে এবার নিজের ছেলে সন্তানদেরকে
পড়ানো শেষ করার পরে এবার নিজের ছেলে সন্তানদেরকে উন্নত শিক্ষা দেওয়ার জন্য ইউরোপ, আমেরিকা, লন্ডনের মধ্যে গিয়ে নিজের ছেলে সন্তানকে পড়ায়া ডক্টরেট করে আনি, পিএইচডি ডাক্তার বানায় আনি।
শিক্ষা দেওয়ার জন্য আমেরিকা, লন্ডনের মধ্যে ডাক্তার বানায় আনি।
মানুষ তারে দেখে আর গর্ব করে, ছেলেটা কত বড় শিক্ষিত।
মানুষ তারে দেখে আর গর্ব করে, ছেলেটা কত বড় শিক্ষিত।
পিএইচডি ডাক্তারের বাবা পিএইচডি ডাক্তার, বাবা সন্তানকে কোটি কোটি টাকার মাধ্যমে
টাকার মাধ্যমে
ইউরোপ, ইংল্যান্ড, লন্ডনে পড়ালেখা করায় আনছে।
করায় আনছে।
কিছুদিন পরে বাবা মারা গেছে।
পরে বাবা মারা গেছে।
বাবার মৃত্যুর পরে জানাজা পড়াইবার জন্য মসজিদের ইমামকে আনছে। এবার মসজিদের ইমাম জানাজার নামাজ পড়ায় পিএইচডি ডাক্তার পিছে।
ডাক্তার পিছে
জানাজা নামাজ পড়ানো শেষে পিএইচডি ডাক্তার হাউমাউ করে কান্না করে।
করে কান্না করে
এলাকার মানুষগুলো ডাক দিয়ে বলে, বাবা, সকলের পিতা মাতাই একদিন না একদিন যেতে হবে, আমরা কেউ থাকবো?
দিয়ে বলে, বাবা একদিন যেতে হবে,
আমরা কেউ থাকবো? সকলকে যেতে হবে।
সকলকে যেতে হবে।
কিন্তু দেখা গেল এই পিএইচডি ডাক্তারের চিৎকার বন্ধ হয় না।
কিন্তু দেখা গেল বন্ধ হয় না।
এবার ইমাম সাহেব গিয়ে পিএইচডি ডাক্তারকে জিজ্ঞাসা করে, ভাই আমার, আপনি এরকম ভাবে কান্না করেন কেন?
জিজ্ঞাসা করে, কান্না করেন কেন?
পিএইচডি ডাক্তার উত্তর দেয়, বাবা মারা গেছে এই জন্য কান্না করি না, কারণ একদিন না একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
কান্না করি না, ছেড়ে চলে যেতে
বলে এই জন্য কান্না করি না। কান্না করেন কেন?
কান্না করেন কেন?
বলে আমার বাবা কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে আমাদেরকে শিক্ষিত বানায়া এবার বিদেশে ইংল্যান্ড লন্ডনের মধ্যে পড়ালেখা করায়া পিএইচডি ডাক্তার বানাইছে।
বলে আমার বাবা শিক্ষিত বানায় এবার লন্ডনের ডাক্তার বানাইছে, সার্টিফিকেট মানুষ
আমার সার্টিফিকেট দেখা মানুষ হিংসা করে, মানুষ গর্ব করে, আমি এত বড় শিক্ষিত, কিন্তু আজকে আমার বাবার জানাজার মধ্যে দাঁড়াইয়া আমি মনে মনে চিন্তা করতেছি যে আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে অসহায় আর কেউ নাই, অসহায় আর কেউ নাই।
এত বড় শিক্ষিত, দাঁড়াইয়া কেউ নাই,
কেন? আমি এত বড় শিক্ষিত, আমার নাম শুনলে মানুষ গর্ব করে, কেউ আমার সার্টিফিকেট নিয়ে হিংসা করে, কিন্তু আজকে আমি বলতেছি এই আসমানের নিচে জমিনের উপরে আমার চাইতে অশিক্ষিত আর কেউ নাই। কেন? বাবা মৃত্যুবরণ করেছেন, বাবা মৃত্যুবরণ করার পরে শেষ বিদায় বাবার জানাজাটা পড়াইতে পারলাম না। শুধু তাই না, বাবার শেষ বিদায়ের সময় সবচেয়ে দামি দোয়া, রসুল বলেন সবচেয়ে দামি দোয়া, এই জন্য আমি এই দোয়াটা পড়েছি। এর চাইতে যদি দামি দোয়া আমার জানা থাকতো তাহলে আমি শেষ বিদায় পড়তাম, আজকে আমি সেটা পড়তে পারলাম না। দুনিয়ার সকল মানুষ আমাকে শিক্ষিত বলে, আমি বলছি এই পৃথিবীর মধ্যে আমার মতো অশিক্ষিত আর একটা লোক নাই, একটা লোক নাই। কোন শিক্ষা নিয়ে গর্ব করেন? কোরআনুল কারীমের শিক্ষা।
মুফতি আবরারুল হাতিমি আসতেছেন, উনি আলোচনা করবেন।
আলোচনা করবেন।
কোরআন এমন একটা শিক্ষা, এত দামি একটা কিতাব, যেই কিতাবের কারণে উম্মত দামি হইছে, রসুল দামি হইছেন, দেশ দামি হইছেন।
এমন একটা শিক্ষা, আমি একটা কিতাব, যেই কিতাবটা রসুল দামি, দেশ দামি হয়েছে।
আজকে আমরা এই কিতাব পড়তে চাই না, আমরা আমাদের এই কিতাব পড়ার ক্ষেত্রে অনীহা চলে আসছে, আমরা পড়তে চাই না।
আমরা আমাদের এই অনীহা চলে আসছে।
অথচ আল্লাহ বলেন, এই কিতাবটা দেখলে, এই কিতাবটা তাকাইলে, কিতাবের দিকে তাকাইলে তাকানোটাও ইবাদত।
আল্লাহ বলেন, এই কিতাবটা দেখলে, কিতাবের তাকানোটাও ইবাদত,
এই কিতাবটাকে স্পর্শ করলে স্পর্শ করাটাও ইবাদত।
করাটাও ইবাদত,
এই কিতাবটা পড়লে, তেলাওয়াত করলে তেলাওয়াত করাটা একটা ইবাদত।
একটা ইবাদত,
এর আলোচনা শুনলে এটাও একটা ইবাদত।
এটাও একটা ইবাদত,
এই আলোচনাটা শোনানো এটাও একটা ইবাদত।
এটাও একটা ইবাদত, শিক্ষা এটা একটা ইবাদত, এটাও একটা ইবাদত,
কোরআন শিক্ষা এটা একটা ইবাদত, কোরআন শিখানো এটাও একটা ইবাদত। এরপরে কি, কোরআনুল কারীমের মাদ্রাসাগুলো এটাও একটা ইবাদত, মাদ্রাসাগুলো করা এটাও একটা ইবাদত, মাদ্রাসার সহযোগিতা করা এটাও একটা ইবাদত।
এটাও একটা ইবাদত, এটাও একটা এটাও একটা ইবাদত।
আজকের এই মাদ্রাসা থেকে এতগুলা ছেলে আপনাদের পাগড়ি নিচে, খোদার কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে এদের চাইতে দামি মানুষ আর পৃথিবীতে কেউ হইতে পারে না, কেউ হইতে পারে না।
আজকের এই এতগুলা ছেলে আপনাদের পাগড়ি কেউ হইতে পারে না।
কারণ এই কোরআনের সম্মান দুনিয়াতে আছে, আখেরাতে আছে।
কোরআনের দুনিয়াতে আছে, আখিরাতে আছে।
কিন্তু দুনিয়ার যে সম্মান টাকার মাধ্যমে অর্জন করা হয়, হ্যাঁ, পাওয়ারের মাধ্যমে অর্জন করা হয়, হ্যাঁ, এই সমস্ত সম্মান যতক্ষণ টাকা আছে, পয়সা আছে, ততক্ষণই আছে।
দুনিয়ার করা হয়, করা হয়, হ্যাঁ, এই সমস্ত সম্মান
যখন এগুলা শেষ, সম্মানও শেষ।
এগুলা শেষ, সম্মান শেষ।
16 বছর ছিল সম্মান খুব ছিল, গেছে গা, কি অবস্থা?
গেছে গা, কি অবস্থা?
আছে সম্মান? বলেন না কেন, আছে সম্মান? নাই।
নাই।
বাংলাদেশের একজন ধর্মমন্ত্রী ছিল আবুল মাল আব্দুল মুহিত।
ধর্মমন্ত্রী ছিল আব্দুল মুহিত, যেখানে যাইতো জায়গায় নিউজ আসতো,
উনি যেখানে যাইতো পেপার পত্রিকায় সকল জায়গায় নিউজ আসতো, এমপি সাহেব এই রাস্তায় দিয়ে যাইতেছেন, প্রটোকলের ব্যবস্থা ছিল, সব কিছু ছিল।
ব্যবস্থা ছিল, সব কিছু ছিল।
যখন মন্ত্রিত্ব হারাইলেন, মন্ত্রিত্ব তার সময় শেষ হয়ে গেল, এরপরে তাকে দেখা গেল তার খবর নেওয়ার মতন একটা লোককে খুঁজে পাওয়া যায় নাই।
মন্ত্রিত্ব হারাইলেন, সময় এরপরে তার খবর একটা লোক
কেন পাওয়া যায় নাই?
কেন বলা যায় নাই?
কারণ তার সম্মানটা ছিল পাওয়ারের কারণে। এই জন্য পাওয়ার যখন শেষ হয়ে গেছে তার সম্মানও শেষ হয়ে গেছে।
পাওয়ারের কারণে। এই পাওয়ার যখন সম্মান শেষ হয়ে গেছে,
টাকা যখন শেষ হয়ে গেছে তার সম্মানও।
তার সম্মান।
কিন্তু কোরআনুল কারীম যারা তেলাওয়াত করেছেন তাদের সম্মান দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে, এবং কি জান্নাতের মধ্যেও তাদের সম্মান থাকবে।
তাদের সম্মান আখিরাতও আছে, এবং কি তাদের সম্মান থাকবে, ঠিক কিনা?
ঠিক কিনা? এই সম্মান থাকবে।
সম্মান থাকবে। এই জন্য
এই জন্য আমাদের ছেলে সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে পড়ানো দরকার, দ্বীনের শিক্ষা দেওয়া দরকার।
ছেলে সন্তানদের মাদ্রাসার মধ্যে দ্বীনের শিক্ষা দেওয়া দরকার।
আজকে আমরা দ্বীনের শিক্ষা দেই নাই, আজকে আমরা আমাদের ছেলে সন্তানদেরকে জাগতিক শিক্ষা নিয়ে পাগল।
দ্বীনের শিক্ষা দেই শিক্ষা নিয়ে পাগল।
আমাদের ছেলে সন্তান জাগতিক শিক্ষা শিক্ষিত হইয়া এত বড় শিক্ষিত হয়, শেষ পর্যন্ত বাবা মাকে ওল্ড এজ হোমের মধ্যে পাঠাইতেও দ্বিধাবোধ করে না।
ছেলে সন্তান হয় বাবা
দ্বিধাবোধ করে না। আমি এটা অনেক চিন্তা করে দেখলাম, তোমার কাছে আল্লাহর শিক্ষা ভালো লাগলো না, ইহুদি খ্রিস্টানের শিক্ষা তোমার কাছে ভালো লেগেছে, এই জন্য আল্লাহ তোমার ছেলেদেরকেও ইহুদি খ্রিস্টানের চরিত্রহীন করছে।
দ্বিধাবোধ করে না। চিন্তা করে দেখলাম শিক্ষা ভালো লাগলো না, ভালো লেগেছে, এই জন্য আল্লাহ তোমার ছেলেদেরকে খ্রিস্টানের চরিত্রহীন।
এই জন্য তাদের কালচার ছেলেদের মধ্যে আছে।
ছেলেদের মধ্যে আছে।
এই জন্য আমাদের ছেলে সন্তানদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়া দরকার, দ্বীনের শিক্ষা দেওয়া দরকার।
এই জন্য আমাদের ছেলে শিক্ষা দেওয়া দরকার, দ্বীনের শিক্ষা দেওয়া দরকার।
কেন দিবেন?
কেন দিবেন?
বলতেছেন সমস্ত দুনিয়ার সৌভাগ্য দুইটার মধ্যে রাখছেন, একটা হলো এলেম, আরেকটা হলো আমল।
দুনিয়ার সৌভাগ্য দুইটার মধ্যে রাখছেন,
আর কেউ যদি এলেম এবং আমল শিখার পরে আমল না করে, জ্ঞান অর্জন করার পরে আমল না করে, আল্লাহ বলেন ফামাসালুহু কামাসালিল কাল, এই লোকটা হলো কুকুরের মতো।
এলেম এবং আমল না করে, আমল না করে, এই লোকটা হলো কুকুরের মতো।
কিসের মতো? কুকুরের মতো বলছেন আল্লাহ।
কুকুরের মতো বলছেন আল্লাহ।
এই জন্য আমাদেরকে এই শিক্ষা করা দরকার আছে কিনা?
দরকার আছে কিনা?
মাদ্রাসাগুলো থাকার দরকার আছে কিনা? কি বলেন?
কি বলেন?
আছে?
আছে?
আসতে কম যে মাদ্রাসাগুলো থাকার দরকার আছে।
আসতে কোন
ছেলে সন্তানদেরকে কোরআনুল কারীম শিক্ষা দেওয়ার দরকার আছে, নিজের শিক্ষার দরকার আছে। একটু আগে হুজুর বইলা গেছেন, মূল উদ্দেশ্য হইল আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন ইবাদত করার জন্য। ইবাদত তো তখন করবেন যখন আপনি ইবাদত শিখবেন, ইবাদত তখন কবুল হবে যখন আপনি ইবাদতের মতন ইবাদত করবেন, আপনি জেনে বুঝে ইবাদত করবেন তখন কবুল হবে। কিন্তু আপনি তো জানেন না আপনি ইবাদত করবেন কিভাবে, মানুষেরটা দেখে দেখে ইবাদত বন্দিগি করেন।
তখন কবুল হবে।
যখন দেখলেন আপনার কোনো কারণে কোনো মনের মধ্যে কোনো ব্যথা লাগছে, ইবাদত সব এক মিনিটের মধ্যে শেষ।
যখন দেখলেন সব এক মিনিটের মধ্যে শেষ।
এই জন্য ইবাদত করতে হবে, এই জন্য ইবাদত শিখতে হবে।
ইবাদত করতে হবে, ইবাদত শিখতে হবে।
আজকে মাদ্রাসাগুলো আছে দেখা, হ্যাঁ, আজকে মাদ্রাসার থেকে হাজার হাজার হাফেজ বাড়াই দেখা, মসজিদের মধ্যে কোরআনুল কারীমের তারাবির নামাজ পড়ার সুযোগ আছে।
হ্যাঁ,
আজকে আলেম বাড়াই দেখা মসজিদে ইমাম পাইতেছেন, আজকে আলেম বাড়াই দেখা আজকে যেখানে আলেমের প্রয়োজন নিতে পাইতেছেন। আজ থেকে কিছু বছর আগে বেশি দূরে যাওয়া লাগবে না, মানুষ দুই এক গ্রামের মধ্যে একটা আলেম খুঁজলেও পাইতো না।
বেশি দূরে যাওয়া লাগবে না, একটা আলেম।
এটা আপনাদের জন্য সৌভাগ্য, এই এলাকার জন্য সৌভাগ্য, এই মাদ্রাসাটার জন্য সৌভাগ্য। আল্লাহ রব্বুল আলামিন এই মাদ্রাসাটাকে কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত জারি থাকার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন এই